দেখেন আজকে আমি একজনের পরাণ বাঁচিয়ে দিলাম, মানে প্রাণটা বাঁচিয়ে দিলাম। সকাল 6টার সময় ঘুম থেকে উঠে দেখি একটা প্রজাপতি আমার রান্নাঘরে ঢুকে পড়েছে। অলিকে বাঁচাইতে গিয়ে আমি অনেক কষ্ট করলাম। অনেকে বিড়ালের সাথে যুদ্ধ করে, কিন্তু আমি একটা অলি পেয়েছি। অলিটার সাথে আমি অনেক সকালবেলা অনেকক্ষণ হাঁটাহাঁটি করলাম। অলিকে বাঁচানোর জন্য অফ ক্যামেরায় ধরে নিয়ে জানালা দিয়ে ছেড়ে দিলাম। সেই ছেড়ে দেওয়ার দৃশ্যটাও আপনাদের মাঝে শেয়ার করলাম। পরাণের ভাই বোন, আমি কি আজকে ভালো কাজ করেছি? যদি ভালো কাজ করে থাকি তাহলে আমাকে লাইক করেন, কমেন্টস করেন। আসসালামু আলাইকুম পরাণের ভাই বোন, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় মোটামুটি আছি। জানেন আমার ভয়েস একবার মোটা হয়, একবার চিকন হয়, তার একটাই কারণ আমার গলা ব্যথা। আর এই রোগটা কিন্তু আমার ছোটোবেলা থেকেই। আমার অনেকগুলো রোগেই আছে যেগুলো আমি আর আপনাদের বলতে চাই না। দেখেন আমি প্রজাপতিটার সাথে কি দৌড়দৌড়ি করতেছিলাম। প্রজাপতিটাকে বাঁচানোর জন্য আমি অনেক চেষ্টা করতেছিলাম, কিন্তু অবশেষে আমি প্রজাপতিটাকে বাঁচিয়েই দিলাম। তারপরে কিন্তু আমি ফিরে গিয়েছিলাম রান্না বাড়ায়। আমি কিন্তু সকালে অনেক দিন রান্না করে রেখে যাই, তাহলে আমার একটু আগে উঠতে হয়। আমি কাটাকাটি করার পরে রান্নাঘরে ঢুকেছি যখন, তখন প্রজাপতিটা চোখে পড়েছে। এই যে দেখেন অন্যের বাড়ির ছাদের একটা বড়ই গ্যাস, ওটা কিন্তু একটা বড়ই গ্যাস, ওটাও একটু নিয়ে নিলাম ভিডিওতে। কেমন হয়েছে জানাবেন। তারপরে এই যে দেখেন কাটাকাটি করেছিলাম, সেগুলোও আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। অফ ক্যামেরায় কত কিছু বিছানো থাকে সেগুলো তো আপনাদের মাঝে শেয়ার করি না, আজকে একটু শেয়ার করে দিলাম। আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আমার আমেরিকাবাসী ভাই বোনেরা, পরাণের ভাই বোনেরা, আপনারা আমেরিকাতে থাকেন, আপনারা অনেক উন্নত কান্ট্রিতে থাকেন। আমাদের বাংলাদেশের সকল ভাই বোনদের ভিডিও আপনারা দেখেন, একটু কষ্ট করে দেখবেন, তার কারণ আপনাদের দিকে তারা তাকাইয়ে থাকে। আপনারা বাংলাদেশ ছেড়ে আমেরিকা যান সুখের আশায়, আর আমরা তো আর বাংলাদেশ ছেড়ে যেতে পারবো না, তাই শুধু আপনাদের দিকে আমরা তাকিয়ে থাকি যাতে আপনারা আমাদের ভিডিওতে আসেন, আমাদের ভিডিও একটু দেখেন। এই তো দেখেন যারা আমাদের দেশের বড় লোক তারা সব আমেরিকা চলে যায়, তারা আমেরিকা যায়, কিন্তু আমরা যারা গরিব আমরা কোথায় যাব? আমরা তো কোথাও যাইতে পারি না, তাই না? আমরা এই বাংলাদেশেই পড়ে থাকি, বাংলাদেশের পচা বেগুন রান্না করে খাই, আমরা এরকমভাবেই চলি। তাই আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যারা দেশের বাহিরে আছেন, জানি আপনারা বাংলাদেশকে অনেক মিস করেন, কিন্তু বাংলাদেশের মানুষের পাশে দাঁড়িয়ে একটু তাদের ভিডিও দেখবেন। আমার পরাণের ভাই বোন অনেকেই বাংলাদেশে ভিডিও করে চ্যানেলে ছেড়ে দেয়, তাদের অনেকেরই চ্যানেল আছে। আপনারা সবাই একটু কষ্ট করে যদি আমেরিকাবাসী বাংলাদেশি আমেরিকাবাসী ভাই বোনেরা যদি একটু দেখেন তাহলে আপনাদের খুব বেশি ক্ষতি হবে না। আমি আপনাদের অনুরোধ করব, আপনারা সবাই আমাদের বাংলাদেশি ভাই বোনদের ভিডিও দেখবেন, অল্প একটু সময়ের জন্য হইলেও দেখবেন। জানি আপনাদের সময়ের অনেক দাম। আমার ভিডিওটা কিন্তু একেবারে শেষের দিকে চলে এসেছে কথা বলতে বলতে। আমি গতকালকের ভিডিওতে বলেছি একজনকে মিস করি। হ্যাঁ, আমি একজনকে মিস করি, তার কথা কিন্তু আমি চ্যানেলে বলেছি যে আমি কাকে মিস করি, সেটা নিয়েই কিন্তু আমি আমার ভিডিওর থাম্বনেল দিয়েছি। আমার ভিডিওতে কিন্তু নয়েজ আসবে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আমি আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব, অন্য কোনো রকমের কথাবার্তা নিয়ে, যেগুলো হয়তো আপনাদের ভালো লাগবে, আবার ভালো নাও লাগতে পারে। রান্নাবাড়ার কালারটা আবার একটু জানাবেন আমাকে কমেন্টস করে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, পরে দেখা হবে।